আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আছি ভাই, কষ্টর মাঝে আছি।
কষ্টের মধ্যে একটু ভালো আছেন তো?
হ্যাঁ, একটু ভালো।
আচ্ছা, তো নাম কি আপনার?
ঝুমুর।
ঝুমুর, নাম তো সুন্দর। পরিবার আছে কে কে?
আছে ভাই, পরিবারে আছে সৎ মা, অভাবের সংসার, খুব কষ্টের মাঝে আছে।
সৎ মা, বাবা মা নাই? বাবা নাই?
বাবা আছে।
বাবা আছে, সৎ মা আছে, নিজের মা নাই?
হুম। হ্যাঁ, নিজের মাও আছে, বিয়ে হয়ে গেছে।
মানে বেঁচে আছে, কাছে নাই?
হ্যাঁ, বেঁচে আছে।
কাছে নাই। আচ্ছা, তো এখন থাকেন কই?
থাকি দেশের বাড়িতেই থাকে,
দেশের বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা।
কুমিল্লাতে না?
হুম।
আচ্ছা, ছোট ভাই বোন নাই?
আচ্ছা, ছোট একটা ভাই আছে, সাত বছর বয়স।
মাত্র সাত বছর বয়স?
হ্যাঁ,
আপনার সাথেই থাকে?
আমার কাছেই রাখে।
আচ্ছা, তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভাই, প্রতিবেদন আইসি, অনেক কষ্টই করে, অভাবে পড়ে, এক বেলা খাইলে আরেক বেলা না খেয়া থাকে, খুব অভাবের সংসার।
হ্যাঁ, তো সংসারে থাকবেন কেন? বিয়ে শাদী করে সংসার করবেন যে?
বিয়ে শাদির জন্যই আইসি, একটা বিশ্বাসী মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়াবে, একটু হেল্প সহযোগিতা করে, এরকম মানুষ পাইলে সে যদি বিয়ে শাদী করতে চায় তা আমি বসবো।
হুম, আচ্ছা, কেউ করতে চায় না আশেপাশে থেকে বিয়ে শাদী?
<laughs> আশেপাশের লোকজন আছে, কিন্তু তারা যৌতুক চায়।
হ্যাঁ,
মা নাই তো, নিজের মা নাই, সৎ মা কখনো যৌতুক দিয়ে বিয়া শাদী দেবে না।
টাকা পয়সা এটা কি আর দেয় নিজের মায়ে আবার?
হ্যাঁ, নিজের মা থাকলেও যেইভাবেই হয়তো মেয়ের দায়িত্ব পালন করতো।
হুম, কষ্ট দুঃখ করে একটা সিস্টেম করতোই না।
হ্যাঁ,
পড়াশোনা করছেন না একটু?
লেখাপড়া আছে, কোরআন শরীফ পড়া আছে, লেখাপড়া সেভেন পর্যন্ত আছে।
আচ্ছা, ভালো। সুন্দর সুন্দর উঁচা লম্বা মানুষ, একটু লেখাপড়াও আছে। অনেক প্রবাসীরা না আমি গ্রামে খোঁজে মেয়ে, একটু গরিব হলেও সমস্যা নেই, যদি একটু ভালো থাকে, সুন্দর থাকে, লেখাপড়া একটু থাকে। তো তা আপনাদের দেশে কি প্রবাসী নাই? হ্যাঁ
<laughs> থাকলে কি হবে ভাই, মানুষ তো এক জগতে বাস করলে অনেক ধরনের লোকই আছে।
হ্যাঁ,
গরিব বইলে কেউ অবহেলা করে, কেউ দেখে না।
মানে বুঝতে পারছি, মানে আপনার মা কাছে নাই দেখে যত সমস্যা এটাই।
হ্যাঁ, ওইটাই সমস্যা।
আচ্ছা আচ্ছা, এখন কি চান তাহলে?
আমি চাই একটা বিশ্বাসী মানুষ, সে যেই বয়সেরই হোক সমস্যা নাই, সে আমার দায়িত্ব নিয়ে যদি আমার পাশে থাকে, বিয়া শাদী করতে চায়, তাহলে আমি বসবো।
হুম হুম, তাতে কোনো আপত্তি নেই না?
হুম, আপত্তি নেই।
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
আমার নাম্বার মুখস্থ আছে।
নাম্বার আছে না?
হুম।
বলতে পারবেন না?
হ্যাঁ, zero one seven eight nine eight one two double eight one.
বলেন দুই তিনটা করে। Zero one seven eight nine eight one two double eight one.
হুম
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি। ঝুমুরের ঝুমুর না নাম, নাম্বারটা হচ্ছে zero one seven eight nine eight one two double eight one.
হুম
এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো।
হুম।
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব কিছু জানতে পারবেন।
আচ্ছা আপু, তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে।
হ্যাঁ ভাই, মানুষে ফোন দিলে অনেক কথাই জানতে চায়, আমি সবকিছুর মালিক আল্লাহ। সবার সাথে ভালো ব্যবহারে কথাবার্তা বলবো।
ওটাই।
যার ইচ্ছা হয় হেল্প করে দায়িত্ব নেবে, আর যার ইচ্ছা না হয় সে কথা বলে চলে যাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে যদি চান একটা মানুষ পাশে দাঁড়াতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।